দুই নম্বরে আমার বিশ্ব নবী বলছেন, যারা নিজের জওয়ানিটাকে, যারা নিজের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে ক্ষয় করে দিল, আল্লাহর ইবাদতে লাগিয়ে দিল, তারা ওই আল্লাহর আরশের ছায়ার তলাতে স্থান পাবে। আমার বাবাজিরা, এই যৌবন কালটা বহু মূল্যবান, খুব এর দাম রয়েছে। আমরা সাধারণভাবে এটা মনে করি যে এখন তো জওয়ানি কাল রয়েছে, এখন তো আমার বয়সটা হচ্ছে নওজোয়ানি বয়স, এই বয়সটাকে আমরা একটু খেলাধুলাতে মাস্তি মৌজে কাটিয়ে দিই। যখন বয়সটা ঢলে যাবে, ছেলেপিলের বাবা হয়ে যাব, ছেলেপিলেরা বড় হয়ে যাবে, লাতি পোতা হয়ে যাবে, তখন গিয়ে আল্লাহর ইবাদত করব, এটা আমাদের ধারণা। কিন্তু এটা ভুল, আপনার সোচনা ভুল রয়েছে। আপনি যেই ধারণা করছেন এটা ভুল ধারণা আপনার। নবী কি বলছেন? যেই ব্যক্তি জওয়ানি কালটাকে আল্লাহর ইবাদতে ক্ষয় করেছে, আল্লাহর আরশে ছায়ার তলাতে জায়গা পাবে। আর একটি কথা ভালো করে জেনে রাখুন, এই যৌবন কালটা এমন একটি কাল, এই যৌবন কালটা এমন একটি সময়, এই সময়ে আপনি চাইলে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ আপনার দ্বারাতে করা সম্ভব রয়েছে, আপনি যে কোনো কাজ করতে পারবেন। যেরকম গুনহার দিক দিয়ে যদি আপনি মনে করেন আমি যে কোনো গুনহা করতে করব, তাহলে অবশ্যই করতে পারবেন। জেনা আপনার জন্য করা সহজ হয়ে যাবে, মদ পান করা আপনার জন্য সহজ রয়েছে, কতল করা আপনার জন্য সহজ রয়েছে, শরাব পান করা আপনার জন্য সহজ রয়েছে। আপনি চাইলেই শরাব পান করতে পারবেন, মদ খেতে পারবেন, গান বাজনায় মাস্তি মৌজ করতে পারবেন। আপনার জওয়ানি কাল আপনাকে বাধা দেওয়ার কেউ থাকবে না, বাধা দিতে গেলেও আপনি বাধা সেটাকে মানবেন না, যেহেতু আপনার জওয়ানি কাল রয়েছে। বন্ধুরে আমার, আবার ওই জওয়ানি কালটাকে যদি আপনি ভালো কাজে লাগাতে চান, তাহলে যে কোনো নেকির কাজ আপনি করতে পারবেন, নামাজ সঠিকভাবে পড়তে পারবেন, রোজা রাখার ক্ষমতা আপনার মধ্যে সম্পূর্ণ হবে, এবং প্রয়োজন হলে যদি জেহাদ করতে হয় ইসলামের জন্য, জেহাদ করতে হয়, তাহলে আপনার চাইতে বেশি জেহাদ করতে কেউ পারবে না।
এটা হচ্ছে জওয়ানি কাল। বুড়ো মানুষ যারা সত্তর বছরের হয়ে গেছে, ষাট বছরের হয়ে গেছে, দেখবেন নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়তে গিয়ে মাজা সোজা হয় না, তাহলে নামাজটা কি তার শুদ্ধ হচ্ছে? কিন্তু জওয়ানি কালে আপনি মাজাটাকে যেরকম করার চেষ্টা করবেন সেরকমই করতে পারবেন, কিন্তু বুড়ো লোকটা করতে পারবে না। বেশি যদি সোজা করতে যায় তো কোমরই ভেঙে যাবে। যে এই জন্য বিশ্বনবী বলছেন এই জওয়ানি কালটা এমন একটা সময় যে এই সময়টাকে যে ব্যক্তি আল্লাহর ইবাদতে লাগিয়ে দিল, বিশ্বনবী বলছেন তার ইবাদতে আমার আল্লাহ খুশি হয়। যাই হোক, সাত প্রকারের কথা মানে বলার উদ্দেশ্য ছিল, কিন্তু আমার সময় শেষ হয়ে গেল। আমার চাইতে ভালো ভালো বক্তা আরও আছেন, ওনারা আসবেন আপনাদের সামনে ওয়াজ ও নসিহত রাখবেন। এই দুইটা কথা মাত্র আপনাদের সামনে আমি রাখতে পেলাম। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, হে আল্লাহ, যেই কথাগুলো আমি বললাম, আল্লাহ গো, তুমি এই কথাগুলোর উপরে আমাকে সহ এখানে যতগুলো আমার মুসলমান মুসলমান ভাই বসে আছেন সবাইকে তুমি আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।